হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য অনেকগুলি ব্যাক টু ব্যাক গল্প নিয়ে চলে এলাম। আজকের ঘটনাগুলি অবিশ্বাস্য ও অকল্পনীয়, তাই আপনাদের কাছে একটি অনুরোধ রইল ঘটনাগুলি শেষ পর্যন্ত শোনার জন্য। আর সবচেয়ে লাস্ট যে ঘটনাটা আছে ওই ঘটনাটা আজকের স্পেশাল ঘটনা, কারণ লাস্টের ঘটনাটির কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। তাই আপনারাও ঘটনাটি শুনে নিজেদের মতামত জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলুন এবার ঘটনাগুলি শুরু করা যাক। এই ঘটনাগুলি আমাকে যে যেমনভাবে লিখে পাঠিয়েছেন আমি আপনাদের কাছে তেমনভাবেই তুলে ধরার চেষ্টা করছি। আসুন শুরু করি। প্রথম ঘটনাটি আমাকে লিখে পাঠিয়েছেন বাংলাদেশ বরিশাল থেকে শেখ আহমেদ ভাই। তিনি যেমনভাবে আমাকে লিখে পাঠিয়েছেন আমি তেমনভাবেই আপনাদের কাছে বলার চেষ্টা করছি। জাপানের ছোট্ট একটা শহরের বাইরে পাহাড়ের ঢালে অবস্থিত একটি আচিরহারা হাসপাতাল। একসময় এটি ছিল একটি সমৃদ্ধ মানসিক হাসপাতাল, যেখানে শত শত রোগী চিকিৎসা নেওয়ার জন্য আসত। কিন্তু এখন এটি একটি পরিত্যক্ত ভবন, যা স্থানীয়দের কাছে ভৌতিক হাসপাতাল হিসেবে পরিচিত। কথিত আছে, এই হাসপাতালে অনেক রোগী নির্যাতনের শিকার হয়েছিল। তাদের আত্মা এখনও হাসপাতালে ঘুরে বেড়ায়। অনেক মানুষ নাকি হাসপাতালে অদ্ভুত শব্দ শুনতে পায়, ছায়ামূর্তি দেখতে পায়। কিছু লোক নাকি অদৃশ্য কাউকে তাদের ধাক্কা দিতে অনুভব করে। আমার নাম হিরক, আমি একজন ফটোগ্রাফার। আমি সবসময় পরিত্যক্ত স্থানগুলোতে ছবি তুলতে ভালোবাসি। আচিরহারা হাসপাতালের কথা শুনে আমি সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি চাইছিলাম হাসপাতালের ছবি তুলে একটি ফটো প্রদর্শনী করতে। এক শীতের সকালে আমি আচিরহারা হাসপাতালে গেলাম। হাসপাতালের সামনে দাঁড়িয়ে আমি একটি অদ্ভুত শীতলতা অনুভব করলাম। চারপাশে একটি ভয়ঙ্কর নীরবতা, শুধু বাতাসের শব্দ শোনা যাচ্ছে। আমি হাসপাতালের ভেতরে ঢুকলাম। ভেতরের পরিবেশ আরও ভয়ঙ্কর। দেয়ালগুলো জীর্ণ শীর্ণ, মেঝেতে ধুলো জমে আছে, অনেক জায়গায় ছাদের প্লাস্টার খসে পড়েছে। হাসপাতালের কিছু কক্ষে এখনো পুরনো বেড, চেয়ার, টেবিল পড়ে আছে। আমি ছবি তুলতে শুরু করলাম। আমি হাসপাতালের বিভিন্ন কক্ষ, গলি, অপারেশন থিয়েটার সবকিছুর ছবি তুললাম। হঠাৎ আমি একটি অদ্ভুত শব্দ শুনতে পেলাম, যেন কেউ কান্নাকাটি করছে। আমি শব্দের উৎস খুঁজতে লাগলাম। শব্দ আসছিল একটি বন্ধ কক্ষ থেকে। আমি কক্ষের দরজার কাছে গেলাম। দরজা খোলা ছিল। আমি ভেতরে। কক্ষটি অন্ধকার ছিল। আমি আমার টর্চ লাইট জ্বালালাম। আলো পড়তেই আমি একটি অবয়ব দেখতে পেলাম। অবয়বটি একটি মহিলার মনে হচ্ছিল। তিনি কক্ষের এক কোণে বসেছিলেন। তার চুল অনেক লম্বা এবং ঝাঁকড়া ছিল। তিনি সাদা পোশাক পরেছিলেন। আমি ভয় পেয়ে গেলাম। আমি পিছিয়ে আসতে চাইলাম, কিন্তু পারলাম না। আমার পা যেন জমে গিয়েছিল। মহিলাটি আমার দিকে তাকালেন। তার চোখ দুটো ফাঁকা ছিল।
তিনি আমার দিকে এগিয়ে আসতে লাগলেন। আমি চিৎকার করে উঠলাম। আমি দৌড়ে পালানোর চেষ্টা করলাম, কিন্তু মহিলাটি আমার চেয়ে দ্রুত ছিলেন। তিনি আমাকে ধরে ফেললেন। আমি আর কিছু মনে রাখতে পারলাম না। যখন আমি জ্ঞান ফিরে পেলাম, তখন আমি হাসপাতালের বাইরে ছিলাম। তখন আমার শরীর ঠান্ডা ছিল। আমার মনে হচ্ছিল যেন আমি একটি ভয়াবহ স্বপ্ন দেখেছি। আমি আবার কখনো আচিরহারা হাসপাতালে যাইনি। আমি এখনও সেই মহিলাটির কথা ভাবলে ভয় পাই। আমি বুঝতে পেরেছি যে আচিরহারা হাসপাতাল সত্যিই একটি ভৌতিক। তো বন্ধুরা, প্রথম ঘটনাটি এখানেই শেষ হলো। ঘটনাটি কেমন লাগলো চটপট কমেন্টে লিখে ফেলুন। এবার আসুন দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক। দ্বিতীয় ঘটনাটি আমাকে লিখে পাঠিয়েছেন শেখ শাবনূর ভাই, বাংলাদেশ ফরিদপুর থেকে। শাবনূর ভাই আমাকে যেমনভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছেন, আমি আপনাদের কাছে তেমনভাবে ঘটনাটি তুলে ধরার চেষ্টা করছি। আসুন শুরু করা যাক। দ্বিতীয় গল্প। শীতের এক সকাল, ঢাকা থেকে আসা একটি পরিবার, বাবা আসিফ, মা তানিয়া এবং তাদের দুই সন্তান রিমি ও রনি সুন্দরবনে বনভোজনে এসেছে। সকাল থেকেই তারা নৌকা করে বনের ভেতর ঘুরে বেড়াচ্ছে। সূর্য মাথার উপরে উঠে আসায় তারা একটি ছোট খালের ধারে নেমে পড়ে। সেখানে তারা খাবার খায় এবং কিছুক্ষণ বিশ্রাম নেয়। খাবার খাওয়ার পর রিমি ও রনি বনের ভেতর খেলতে যায়। তারা ছুটোছুটি করতে করতে অনেক দূরে চলে যায়। কিছুক্ষণ পর তারা বুঝতে পারে যে তারা পথ হারিয়ে ফেলেছে। তারা চারপাশে তাকায়, কিন্তু কোনো চেনা জিনিস দেখতে পায় না। শুধু অজানা গাছপালা আর জীবজন্তুর শব্দ। তারা ভয় পেয়ে যায়। রিমি ও রনি চিৎকার করে তাদের বাবা মাকে ডাকে, আব্বু, আম্মু। কিন্তু বাবা মা তাদের কথা শুনতে পায় না। তারা আরও ভয় পেয়ে যায়। তারা বনের ভেতর এলোমেলো ভাবে ঘুরে বেড়াতে থাকে। সূর্য অস্ত যাচ্ছে। বনের ভেতর আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে। রিমি ও রনি খুব ক্লান্ত এবং ভয়াক্রান্ত। হঠাৎ তারা দূরে একটি আলো দেখতে পেয়ে সেদিকে দৌড়ে যায়। আলো আসছিল একটি পুরনো পরিত্যক্ত বাড়ি থেকে। বাড়িটি অনেক পুরনো এবং জীর্ণ শীর্ণ। বাড়ির চারপাশে ঝোপঝাড় জন্মেছে, দরজা জানালা ভাঙা। রিমি ও রনি ভয়ে ভয়ে বাড়ির ভেতরে ঢোকে। বাড়ির ভেতর অন্ধকার এবং ঠান্ডা। একটি অদ্ভুত গন্ধ বাতাসে ভেসে বেড়াচ্ছে। হঠাৎ রিমি ও রনি শুনতে পায় যেন কেউ তাদের নাম ধরে ডাকছে, রিমি, রনি। তারা ভয়ে চারপাশে তাকায়, কিন্তু কেউ নেই। শুধু পুরনো আসবাবপত্রের ছায়া দেয়ালে নাচছে। রিমি ও রনি একটি কোণে বসে পড়ে। তারা খুব ভয় পাচ্ছে। তারা জানে না এখন তাদের কি করতে হবে। রিমি তার ছোট্ট ভাইকে জড়িয়ে ধরে আর আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে। হঠাৎ বাড়ির ভেতর একটি আলো জ্বলে উঠে। আলো আসছে একটি পুরনো ল্যাম্প থেকে। ল্যাম্পটি নিজে নিজেই জ্বলে উঠেছে। রিমি ও রনি ভয়ে চিৎকার করে উঠে। তারা বাড়ি থেকে বেরিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু বাড়ির দরজা বন্ধ হয়ে যায়।
রিমি ও রনি আরও ভয় পেয়ে যায়। তারা জানে না এখন তাদের কি হবে। হঠাৎ বাড়ির ভেতর একটি ছায়ামূর্তি দেখা যায়। ছায়াটি আস্তে আস্তে তাদের দিকে এগিয়ে আসে। রিমি ও রনি ভয়ে চোখ বন্ধ করে ফেলে। কিছুক্ষণ পর তারা চোখ খোলে। তারা দেখতে পায় তাদের বাবা মা তাদের সামনে দাঁড়িয়ে আছে। তখন বাবা মা তাদের জড়িয়ে ধরে। রিমি ও রনি খুব খুশি হয়। তারা বাবা মার সাথে বাসায় ফিরে যায়। পরের দিন সকালে তারা আবার সেই বাড়িটি খুঁজতে যায়, কিন্তু বাড়িটি তারা খুঁজে পায় না, যেন বাড়িটি কখনো ছিলই না। রিমি ও রনি বুঝতে পারে যে তারা সুন্দরবনের ভৌতিক ঘটনার একটি অংশ হয়ে গেছে। তারা জানে না সেই রাতে আসলে কি হয়েছিল, কিন্তু তারা চিরকাল সেই রাতের কথা মনে রাখবে। বন্ধুরা, দ্বিতীয় ঘটনাটিও এখানেই শেষ হয়ে গেল। ঘটনাটি কেমন লেগেছে আপনাদের চটপট কমেন্টে লিখে ফেলুন। আসুন এবার তাড়াতাড়ি তৃতীয় ঘটনায় যাওয়া যাক। তৃতীয় ঘটনাটি আমাকে লিখে পাঠিয়েছে ইন্ডিয়া মেদিনীপুর দাসপুর থেকে স্নেহা মাইতি। তিনি ঘটনাটি আমাকে যেমনভাবে লিখে পাঠিয়েছেন, আমি আপনাদের কাছে তেমনভাবেই ঘটনাটি তুলে ধরার চেষ্টা করছি। আসুন এবার শুরু করি। তৃতীয় গল্প, প্যারিস, আলোর শহর ও ভালোবাসার শহর। প্যারিসের মুগ্ধতা সব সময়ই অপ্রতিরোধ্য, কিন্তু এই শহরের ভেতরে উজ্জ্বল আলোর নিচে লুকিয়ে আছে এক গভীর অন্ধকারের রহস্য, যার কথা অনেকেরই জানা নেই। এই রহস্য লুকিয়ে আছে প্যারিসের নিচের ভূগর্ভস্থ সুড়ঙ্গে, এক রহস্যময় জগৎ, ক্যাটাকম্বস। লাখো মানুষের কঙ্কাল সমাধিস্থ করা এই সুড়ঙ্গ যেন মৃত্যুর নিঃশব্দ রাজত্বের দরজা। ক্যাটাকম্বসের ইতিহাস দীর্ঘ এবং ভীতিপূর্ণ। 18 শতকের শেষের দিকে প্যারিসের প্রধান কবরস্থানগুলোতে মৃতদেহের পরিমাণ বেড়ে যাওয়ার ফলে পরিবেশে স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি হতে থাকে। কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় এই অতিরিক্ত মৃতদেহগুলিকে এক জায়গায় স্থানান্তর করবে। তখনই সৃষ্টি হয় ক্যাটাকম্বস। প্যারিসের নিচের এই গুহাগুলোতে শহরের অগণিত কঙ্কাল সাজিয়ে রাখা হয়। এই সুড়ঙ্গে যারা প্রবেশ করে তারা অনুভব করে যেন সময়ের গভীর অতলে হারিয়ে যাচ্ছে, যেখানে নিঃশব্দে লাখ লাখ কঙ্কাল থেকে এক অজানা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। বছরের পর বছর ধরে এই স্থানটিতে ভৌতিক কাহিনী প্রচলিত হয়েছে। কেউ বলে এখানে রাতের বেলা অদ্ভুত আওয়াজ শোনা যায়, যেন নিঃশ্বাসের শব্দ বা ধ্বনির মতো কিছু ভেসে আসে। অনেকে বলে তারা ছায়ামূর্তি দেখতে পেয়েছে, অনেকটা মানুষের মতো কিন্তু অস্পষ্ট। আবার কেউ কেউ বলে তাদের পেছনে যেন অদৃশ্য কেউ পা ফেলে আসছে, যা কোনোভাবেই ত্যাগ করা সম্ভব নয়। এমনই একদিন কৌতূহলের তাড়নায় একদল তরুণ তরুণী সিদ্ধান্ত নেয় এই রহস্যময় ক্যাটাকম্বসে প্রবেশ করবে। এই দলে ছিল পিয়েরে, একজন ইতিহাসের ছাত্র, যার প্যারিসের ইতিহাস এবং রহস্যময় স্থানগুলো সম্পর্কে জানার আগ্রহ সীমাহীন। তার সাথে ছিল বান্ধবী ক্লারা এবং তাদের প্রিয় বন্ধু জ্যাক, যে কিছুটা ভীতু হলেও সঙ্গ দিতে প্রস্তুত ছিল।
তারা একজোট হয়ে একসাথে এই অভিযানের পরিকল্পনা করে এবং এক সন্ধ্যায় ক্যাটাকম্বসের প্রবেশপথে এসে দাঁড়ায়। প্রবেশপথের সামনে তারা দেখতে পেল একটি সাইনবোর্ড ঝুলছে। এতে লেখা, থামুন, এখানে মৃত্যুর রাজত্ব। এই সতর্ক তাদের কৌতূহল আরও বাড়িয়ে দেয়। কিন্তু একসাথে তিনজন সাহস নিয়ে ভেতরে প্রবেশ করে। ভেতরে ঢুকতেই তারা অনুভব করে এক নিস্তব্ধ ঠান্ডা, যেন বাতাসে জমে থাকা ভয়ের গন্ধ। চারপাশে হাজার হাজার কঙ্কাল, যা সুড়ঙ্গের দেয়াল এবং ছাদের উপর স্তরে স্তরে সাজানো। তাদের একমাত্র আলো ছিল হাতে থাকা ছোট টর্চ, যা অন্ধকারের মধ্যে সামান্য পরিসর উজ্জ্বল করে। তারা কিছুক্ষণ ঘুরে বেড়ানোর পর হঠাৎ ক্লারা একটি দেয়ালের দিকে তাকিয়ে চিৎকার করে উঠল, দেখো! সে থেমে থাকা এক ছায়ার দিকে ইশারা করল। দেয়ালে একটা অদ্ভুত ছায়া নড়ছে, যা স্পষ্টভাবে তাদের দিকে এগিয়ে আসছে। ক্লারার চোখে ভয়ের ছাপ, আর জ্যাক ইতিমধ্যেই পিছিয়ে এসেছে। কিন্তু পিয়েরে, তার কৌতূহল প্রবল, টর্চ নিয়ে সাহসের সাথে ছায়াটির দিকে এগিয়ে যায়। কাছে গিয়ে পিয়েরে দেখতে পেল, ছায়াটি আসলে এক মানুষের মতো আকৃতি, কিন্তু তার চোখ দুটি ছিল সম্পূর্ণ ফাঁকা এবং মুখ ছিল স্থির, যেন কোনো যান্ত্রিক পুতুল। তার সারা শরীর কাঁপছে, আর প্রতিটি পদক্ষেপ যেন মাটি থেকে উঠে শূন্যে ভাসছে। জ্যাক ভয় বলতে লাগল, চলো, আমরা এখান থেকে চলে যাই। কিন্তু পিয়েরে অদ্ভুত সেই রূপটিকে স্পষ্টভাবে দেখতে চায়। কাছে যাওয়ার পর সে বুঝতে পারল এটি কোনো সাধারণ মানুষ নয়। এই অস্পষ্ট ছায়া সাদা দেহটি হয়তো সেই মৃত আত্মাদের মধ্যে একজন, যারা ক্যাটাকম্বসে অনন্তকালের জন্য বাস করে। হঠাৎ সেই ছায়ামূর্তি পিয়েরের দিকে দ্রুত এগিয়ে এলো। পিয়েরে আতঙ্কে চিৎকার করে ওঠে এবং পালানোর চেষ্টা করে, কিন্তু সুড়ঙ্গের পিচ্ছিল মাটিতে পিছলে গিয়ে পড়ে যায়, আর ছায়ামূর্তি ক্রমশ কাছে আসতে থাকে। শেষ পর্যন্ত তার চোখের সামনে অন্ধকার নেমে আসে এবং সে জ্ঞান হারায়। জ্ঞান ফিরে এলে পিয়েরে নিজেকে একটি ছোট ঘরে আবিষ্কার করে। তার পাশে বসে আছে ক্লারা এবং জ্যাক। ক্লারা উদ্বিগ্নভাবে জিজ্ঞেস করল, তুমি ঠিক আছো? পিয়েরে মৃদু সাড়া দেয়, কিন্তু তার চোখে এখনও সেই রহস্যময় মূর্তির ভয়, সেই শূন্য চোখের দৃষ্টি। তারা বুঝতে পারে ক্যাটাকম্বসের ভেতরে আর বেশি সময় কাটানো ঠিক হবে না। তিনজনে একত্রে সেখান থেকে বেরিয়ে আসতে শুরু করে। বের হয়ে আসার পথে হঠাৎ আবার সেই ছায়ামূর্তি তাদের চোখে পড়ে। দূরে দাঁড়িয়ে তাদের দিকে ফাঁকা চোখে তাকিয়ে আছে। তিনজনেই ভয় কাঁপতে কাঁপতে দ্রুত দৌড়ে বাইরে আসে, আর প্যারিসের বাতাসে পৌঁছেই স্বস্তির নিঃশ্বাস ফেলে। এই ঘটনার পর পিয়েরে ক্যাটাকম্বস সম্পর্কে গবেষণা শুরু করে। সে জানতে পারে এখানে বহু শতাব্দী ধরে অনেক মানুষ হারিয়ে গিয়েছে। মানুষজন বলে এই আত্মাগুলো আজও সেখানেই ঘুরে বেড়ায়। আবার কেউ কেউ বলে ক্যাটাকম্বসের জায়গাটি একসময় ছিল এক গির্জার ভূমি। সেই গির্জাটি ধ্বংস হয়ে গেলে সেখানে ক্যাটাকম্বস নির্মাণ করা হয়, এবং কিছু মানুষ বিশ্বাস করে সেই গির্জার পুরোহিতদের আত্মাই আজও এখানে ঘুরে বেড়ায়। পিয়েরে বুঝতে পারে ক্যাটাকম্বস শুধু মৃতদেহের স্তূপ নয়, বরং এক অভিশপ্ত স্থান। যারা এই জায়গায় চিরতরে বিশ্রামে রয়েছে, তারা যেন এখনও সজাগ আছে, যেন তাদের অন্তিম নিদ্রার পবিত্রতা লঙ্ঘন করতে কেউ প্রবেশ করলে তাকে শাস্তি দেবে।
পিয়েরে তার অভিজ্ঞতা কাউকে জানায় না, কারণ সে চায় না আর কেউ এই ভয়ানক অভিজ্ঞতা লাভ করুক। বন্ধুরা, তৃতীয় ঘটনাটাও এখানে শেষ হয়ে গেল। এখন আপনারা জানেন কি করতে হবে, তাহলে চটপট করে ফেলুন। আসুন এবার চতুর্থ ঘটনার দিকে যাওয়া যাক। চতুর্থ ঘটনাটি আমাকে লিখে পাঠিয়েছেন বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে। যিনি ঘটনাটা লিখে পাঠিয়েছেন উনার নাম হলো শৌকাত আলী ভাই। বন্ধুরা, ঘটনাটা অনেক ছোট, কিন্তু ঘটনাটা অনেক ভৌতিক ও অলৌকিক। শওকত আলী ভাই যেমন আমাকে লিখে পাঠিয়েছেন, আমি আপনাদের কাছে তেমন করেই ঘটনাটা তুলে ধরেছি। চলুন শুরু করা যাক। শেষ ঘটনা। সূর্য ডুবতে শুরু করেছে, লালচে আলোয় ছেয়ে গেছে পুরো শহর। এই আলোয় মুখোমুখি হচ্ছে রহস্যের এক অধ্যায়। একটি অ্যাম্বুলেন্স দ্রুত গতিতে ছুটে চলেছে। বয়স্ক চালকের পাশে বসে আছে তার তরুণ সহকারী। তাদের গন্তব্য মেডিকেল কলেজ। মর্গ থেকে একটি লাশ নিয়ে যেতে হবে তাদের। অ্যাম্বুলেন্স মর্গে পৌঁছালে ভেতরে প্রবেশ করে লাশের স্ট্রেচার বের করতে যায় তরুণ সহকারী, কিন্তু স্ট্রেচারে কোন লাশ নেই। সহকারী হতভম্ব, চোখ বড় বড় করে চেয়ে থাকে। চালকও স্ট্রেচারটি পরীক্ষা করে, তার হাতে রক্তের দাগ লেগে। স্পষ্টতই কিছুক্ষণ আগেও এখানে একটি লাশ ছিল, কিন্তু এখন সেটা কোথায়? রহস্য আরও ঘনীভূত হয় যখন মর্গের কর্মীরা জানায় লাশটি সাবধানে স্ট্রেচারে রাখা হয়েছিল, কেউ এটি নিয়ে যেতে পারে এমন কোনো সম্ভাবনা নেই। চালক ও সহকারী ভয় কাঁদতে লাগে। তাদের মনে হচ্ছিল লাশটি হঠাৎ করে জীবিত হয়ে উঠে পালিয়ে গেছে, কিন্তু এটা কি সম্ভব? এই প্রশ্নের উত্তর কেউ জানে না। রহস্যের সমাধান হয় না। অ্যাম্বুলেন্সটি ফাঁকা স্ট্রেচার নিয়ে ফিরে যায়। রাতের অন্ধকারে মিশে যায় রহস্যের আধার। কিন্তু লাশটি কোথায় গেল? এই প্রশ্ন আজও অনুত্তরিত। এই ঘটনার পর চালক ও সহকারীর জীবন বদলে যায়। তারা আর কখনো মর্গে যেতে রাজি হয় না। রহস্যের ভয় তাদের মনে চিরস্থায়ী হয়ে যায়। এই রহস্যের সমাধান হয়নি, হয়তো কখনোই হবে না। কিন্তু এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, এই পৃথিবীতে অনেক রহস্য লুকিয়ে আছে যা আমরা কখনোই বুঝতে পারব না। এই রহস্যের কিছু সম্ভাব্য ব্যাখ্যা: হয়তো লাশটি জীবিত ছিল, কিন্তু মৃত মনে করা হয়েছিল। মর্গে নিয়ে যাওয়ার সময় সে জীবিত হয়ে উঠে পালিয়ে যায়। হয়তো এটি একটি অতিপ্রাকৃত ঘটনা ছিল। লাশটি কোনো অতিপ্রাকৃত শক্তির মাধ্যমে অদৃশ্য হয়ে গেছে। হয়তো লাশটি কোনো মানুষ চুরি করে নিয়ে গেছে। কোন ব্যাখ্যাটি সঠিক তা কেউ জানে না। রহস্য রহস্যই থেকে যায়। এই রহস্যের ভয় আমাদের মনে চিরস্থায়ী হয়ে থাকে। বন্ধুরা, ঘটনাটি এখানেই শেষ। বন্ধুরা, আজকের ঘটনাগুলো আপনাদের কেমন লাগলো তা কমেন্টের লিখে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এতটাই, আবারও দেখা হবে নতুন কোনো গল্প ও টপিক নিয়ে। বিদায় বন্ধুরা।